sohag একজন সরল সোজা মানুষ, যার চোখে ছিল নিজের পরিবারের জন্য একটি স্বপ্ন, মুখে ছিল সবার জন্য দোয়া। তাকে ঘিরে ঘটে যাওয়া সেই ভয়ঙ্কর ঘটনার পর দেশ জুড়ে এক ধরনের আশা জেগেছিল, এই ঘটনার বিচার হবে, দৃষ্টান্ত হবে। কিন্তু এখনই গোপন সূত্রে যে তথ্য সামনে এসেছে তা অনেকের হৃদয় আবারও গভীর ক্ষতের সৃষ্টি করবে। ঘটনার সাথে সংশ্লিষ্ট দুই অভিযুক্তকে ছেড়ে দেওয়া হয়েছে, এমনটাই দাবি করেছে নির্ভরযোগ্য এক সূত্র। এ নিয়ে এখনও কোনো অফিসিয়াল ঘোষণা আসেনি, কিন্তু পরিবার ও প্রতিবেশীদের মুখে ফুটে উঠেছে বিস্ময় আর হতাশা। সোহাগের স্ত্রী বলেন, আমি কিছু চাই না, শুধু চাই আমার স্বামীর অসমাপ্ত স্বপ্ন যেন না মরে যায়। আমরা এখনও ন্যায়ের আশায় বসে আছি। এই খবরে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে নানা প্রতিক্রিয়া। কেউ বলছেন এই সমাজে কারা নিরাপদ, আবার কেউ বলছেন যদি সত্যি এমন হয়ে থাকে তাহলে আমরা কার কাছে যাব। সোহাগের বাচ্চারা এখনও জানে না কি ঘটেছে। তারা এখনও বাবার জন্য অপেক্ষা করে, দরজার দিকে চেয়ে থাকে। এই পরিস্থিতিতে আমরা শুধু একটা কথাই বলতে পারি, সত্যকে যেন কেউ চাপা না দিতে পারে। মানবতার কাছে আমরা একটাই প্রত্যাশা, ন্যায় ফিরে আসুক। আপনি কি ভাবছেন এই খবরে? কমেন্টে জানান আপনার মতামত। আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।